আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরো একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। বাংলাদেশ পুলিশ স্পেশাল ব্রাঞ্চ, হাজারীবাগ, ঢাকা। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে 22 এপ্রিল 2024। এখানে চারটি ক্যাটাগরিতে 54 জন লোক নিয়োগ হবে। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। উল্লেখিত নির্দিষ্ট জেলা থেকে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। এখানে প্রথমে 1 নম্বর ক্যাটাগরি কম্পিউটার অপারেটর, 11তম গ্রেডের চাকরি, বেতন 12,500 থেকে 30,230। এখানে দুইজন লোক নিয়োগ দেওয়া হবে। স্নাতক পাশে আবেদন করতে পারবেন বিজ্ঞান বিভাগ থেকে। এবং অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো 1 নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, বগুড়া, পাবনা, সিরাজগঞ্জ, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, বাগেরহাট, যশোর, ঝিনাইদহ, মাগুরা, নড়াইল, কুষ্টিয়া, মেহেরপুর, বরগুনা, পটুয়াখালী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। 2 নম্বর ক্যাটাগরি হাতলিপিকার কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডের চাকরি, বেতন 11,000 থেকে 26,590। এই পদটির জন্য পাঁচজন লোক নিয়োগ হবে। এখানে স্নাতক পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। উল্লেখিত জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। 3 নম্বর ক্যাটাগরি অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, 16তম গ্রেডের চাকরি, বেতন 9,300 থেকে 22,490। তো এই পদটির জন্য 38 জন লোক নিয়োগ হবে। এখানে এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। তো এখানেও উল্লেখিত জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। 4 নম্বর ক্যাটাগরি দপ্তরি, 20তম গ্রেডের চাকরি, বেতন 8,250 থেকে 20,010। এই পদটির জন্য 9 জন লোক নিয়োগ হবে। এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো 4 নম্বর পদের জন্য যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, বগুড়া, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, খুলনা, সাতক্ষীরা, যশোর, নড়াইল, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, ভোলা, বরগুনা, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সুনামগঞ্জ জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এতিম শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইন আবেদনের শেষ তারিখ 16/5/2024 বিকেল 5টা। উক্ত সময়সীমার মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। অনলাইনে আবেদনের জন্য প্রার্থী তার রঙিন ছবির দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 300 পিক্সেল হতে হবে এবং স্বাক্ষর ক্ষেত্রে দৈর্ঘ্য 300 বাই প্রস্থ 80 পিক্সেল হতে হবে। প্রার্থীকে 1 নম্বর পদের জন্য 325 টাকা ফি প্রদান করতে হবে। 2 থেকে 3 নম্বর পদের জন্য 223 টাকা ফি প্রদান করতে হবে এবং 4 নম্বর পদের জন্য 112 টাকা ফি প্রদান করতে হবে এইটুকু সিমের মাধ্যমে 72 ঘন্টার মধ্যে। আপনারা যারা আগ্রহী তারা অবশ্যই দেখে শুনে আবেদন করবেন নির্দিষ্ট সময়ের মধ্যে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।